গতকালকে আমরা বর্গের টেকনিক দেখাইছি, আজকে আমরা গণের টেকনিকটা দেখাবো। আপনার গণের টেকনিক করতে গেলে আপনার ঠিক বর্গের সিস্টেমে জাস্ট এখানে গণের ক্ষেত্রে গণা হবে, জাস্ট মান কিউ হবে, এখানে আগের মতো প্লাস মাইনাস আপনার থ্রি হবে, সূত্রে থ্রি গুণ মান, এই মানটা এই মানটা সমান। আপনার প্লাস মাইনাস কখন হবে, যদি মান দেওয়া থাকে প্লাসের তখন আমরা এদিকে মাইনাস দিব, যখন মাইনাস থাকবে তখন আমরা প্লাস দিব। আমরা এই যে সহজে করে নেবো, দেখেন এখানে দেওয়া আছে A plus one by সমান থ্রি হলে A cube plus one by cube মান কত, তো আমরা এটাই বসে ফেলবো মান। এটা আমি প্রথমবার বসে আপনাদের সুবিধার্থে, যেখানে প্লাস আছে আমরা এখানে মাইনাস দেবো থ্রি গুণ মান, ঠিক আছে। তো এখন আমাদের মানটা কত দেওয়া আছে এখানে three, three cube minus three গুণ মান দেওয়া আছে থ্রি। তো আপনার এখানে তিনের উপর কিউব মানে তিন তিনটা, তিন তিনটা দিয়ে গুণ করলে সাতাইশ হয়, তিন তিনটা নয়, তাহলে আপনার সাতাইশ থেকে নয় গেলে আঠারো, আমাদের এটা হচ্ছে আনসার। তেমনি করে পরেরটাও same, X minus one by এটা এক্স হবে, X minus one by X সমান সেভেন হলে X cube minus one by X cube এর মান কত, তাহলে আমরা আগের মতো মান কিউব, তো এখানে আমরা মাইনাস প্লাস পড়বে, প্লাস থ্রি গুণ মানটা হবে মান সেভেন, তো আমরা তিন এখানে সাতাই সাত এটা তিনবার আছে, তিনবারে গুণ করলে মানে সাত গুণ সাত গুণ সাত আর কি, হ্যাঁ এটা গুণ করলে এটা মান আসবে আপনার তিনশো তেতাল্লিশ। তো এই প্লাস থ্রিটা আর গুণ সেভেন তিনশত একুশ, তাহলে আপনার তিনশো তেতাল্লিশ যোগ একুশ সমান তিনশো ছেষট্টি, এটা হচ্ছে আমাদের আনসারটা। তেমনি করে আর তৃতীয় ধাপে পঁয়ষট্টি কমন হুবহু পঁচাত্তরের ভিতরে আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখেছেন, সাতষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রথম ধাপে উনসত্তর ছিল পঁচাত্তরে, আঠারোতম নিবন্ধন স্কুল কলেজে গড়ে তিরাশি মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা চল্লিশ পাইলে পাস, সেই জন্য আমি শীর্ষ দিই নাই। আমি মার্বেলার যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই। পঁয়তাল্লিশটা চল্লিশতম বিসিএস একশো একত্রিশটা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি, শীট শো আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শীট থেকে, হ্যাঁ ছেচল্লিশতম বিসিএস এর। আর পঁয়তাল্লিশেরটার কিন্তু কভার পেজে ছিল, এখানে কভার পেজে একশো সাতাশ প্লাস ছিল কিন্তু, হ্যাঁ এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন। তাহলে আবার X minus one by X root five হলে X cube one by X cube এর মান কত, তাহলে আমরা আগের মতো করবো মান কিউ, এখানে মাইনাস প্লাস দিব, প্লাস থ্রি গুণ মান, মান কত রুট ফাইভ। তো এখন আমরা এখানে দেখতে পারি এটা, এটা মানে তিনবার, তো এটাকে আমরা প্রথম দুইবার এভাবে করে ফেলতে পারি, স্কোয়ার দিয়ে আর একবার আলাদা লিখলে তিনবার হয়ে যাচ্ছে, এটা তিনবার হয়ে গেছে। এখানে থ্রি দিয়ে কি গুণ করলে এটা যেভাবে সেভাবে থাকলো, তাহলে রুট এ স্কোয়ার চলে গেলো এখানে ফাইভ ইন্টু রুট ফাইভ আর কি, হ্যাঁ, প্লাস থ্রি রুট ফাইভ, পাঁচ আর তিন যোগ করলে আট, ফাইভ আনসার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আনসার। তারপর আমি গতকালকে বর্গের দেখাচ্ছি, আজকে গণের টেকনিক দেখাচ্ছি। পরবর্তীতে আমরা একটা এখানে কিউ কিউর জায়গায় ফোর হলে, সিক্স হলে, ফাইভ হলে কী করতে হয় সেটা টেকনিক দেখা দিব।